তো আজকে আমি দেখাবো ফেসবুকের লগ ইন করা পাসওয়ার্ড কীভাবে বের করবেন। আমরা অনেকেই আছি ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যাই বারবার, যখন আমরা Facebook log out log in করি, যার কারণে আমরা ফেসবুক লগ ইন করতে পারি না। আপনার মোবাইল দিয়ে কয়টি ফেসবুক অ্যাকাউন্ট খুলেছেন, আপনার কোন নাম্বার দিয়েছেন, কি পাসওয়ার্ড দিয়েছেন, তো সবগুলো ডিটেলস আপনি দেখতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে বলিনি, আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই নিচ থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন প্লিজ। তো ফেসবুক লগ ইন করা পাসওয়ার্ড বের করার জন্য আপনারা চলে যাবেন সেটিংসে। তো আমি সেটিংসে চলে যাচ্ছি। তো সেটিংসে চলে যাওয়ার পর আপনারা খুঁজে বের করবেন প্রাইভেসি। তো আমি প্রাইভেসি, তো আপনারা এই প্রাইভেসিতে ক্লিক করবেন। তো অথবা আপনারা এখানে উপরে দেখতে পারবেন চার্জ বক্স, তো আপনারা চার্জ বক্স এখানে ক্লিক করবেন। তো চার্জ বক্স এখানে ক্লিক করার পর আপনারা এখানে লিখে নেবেন প্রাইভেসি। তো আপনারা যদি খুঁজে না পান তাহলে আপনারা এখানে প্রাইভেসি তো চার্জ করে দিবেন। তো আমি চার্জ করে দিচ্ছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি চলে আসছে। তো প্রাইভেসি এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন অটোফিল্ড সার্ভিস, তো সার্ভিস ফ্রম গুগল। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন পাসওয়ার্ড। তো আপনারা পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন। তো পাসওয়ার্ড এখানে ক্লিক করার পর আপনারা শুধু ফেসবুকের পাসওয়ার্ড না, আপনারা এখানে সোশ্যাল মিডিয়ার পাসওয়ার্ড আপনারা এখানে দেখতে পারবেন। তো আমরা যেহেতু ফেসবুকের লগ ইন করা পাসওয়ার্ড দেখব, আমরা কি নাম্বার দিয়েছি, আমরা কি পাসওয়ার্ড দিয়েছি সেটা দেখব। তার জন্য আমরা কি করব, এই যে ফেসবুক, তো আমরা ফেসবুক এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর তো আপনার ফোনে যদি ফিঙ্গারপ্রিন্ট লক থাকে তাহলে ফিঙ্গারপ্রিন্টটি লক দিয়ে নেবেন। আপনার ফোনে যদি প্যাটার্ন লক থাকে তাহলে আপনারা প্যাটার্ন লকটি দিয়ে নেবেন। তো আমার যেহেতু ফিঙ্গারপ্রিন্ট লক দেওয়া আছে আমার মোবাইল ফোনে, তো আমি ফিঙ্গারপ্রিন্টের লকটি এখানে দিয়ে নিচ্ছি। এরপর আপনারা কি নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলেছেন এই নাম্বারটি শো করবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি এই ফেসবুক অ্যাকাউন্টটি তো জিমেল দিয়ে খুলেছি, নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। তো আমি যদি চোখের মতো আইকন এখানে ক্লিক করি তাহলে এই ফেসবুকের পাসওয়ার্ডটি দেখতে পারবো। তো আমি এই ডিভাইস দিয়ে দুইটা ফেসবুক অ্যাকাউন্ট খুলেছি, দুইটা জিমেল দিয়ে। তো আমি যদি এখানে পাসওয়ার্ডে চোখের মতো আইকন এখানে ক্লিক করি তাহলে এই ফেসবুকের পাসওয়ার্ডটি এখানে দেখতে পারবো। আর আপনারা উপরে দেখতে পারবেন কপি লিঙ্ক। তো আপনারা যদি এখানে ক্লিক করেন তাহলে জিমেলটি আপনারা কপি করে নিতে পারেন। আর এখানে পাসওয়ার্ড আপনারা দেখে নিতে পারেন পাসওয়ার্ডটি কি। তো আমি যদি চোখের মতো আইকন এখানে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন পাসওয়ার্ডটি এখানে শো করছে। তো এভাবে আপনারা খুব সহজে ফেসবুকের পাসওয়ার্ড বের করতে পারবেন। তো ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলে উপকার হয়ে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। যারা এখন এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন প্লিজ। তো আমি সাজেস্ট করব আপনারা ফেসবুকের পাসওয়ার্ডটি আপনারা ডিলিট করে দেবেন। তো ডিলিট করবেন কেন? তো আপনার ডিভাইসে যদি এই ফেসবুক লগ ইন করা ফেসবুকের পাসওয়ার্ডটি কেউ দেখে ফেলে এই সেটিংসের মাধ্যমে, তাহলে আপনার তো ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবে। তো আশা করি আপনি বুঝতে পারছেন। ডিলিট করার জন্য আপনারা এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন ডিলিট, তো আপনারা ডিলিট এখানে ক্লিক করে আপনার ফেসবুক ফেসবুকের পাসওয়ার্ডটি নোট করে নেবেন অথবা খাতায় লিখে রাখবেন। তো আপনার নাম্বার আর জিমেল দিয়ে যদি খুলে থাকেন তাহলে জিমেলটি তো লিখে পাসওয়ার্ডটি লিখে আপনারা ডিলিট করে দেবেন। তো ভিডিওটি দেখে আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো, আর আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।